আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, Apple cider vinegar. ভিনেগার খাওয়ার উপকারিতা, ভিনেগার কেন খাবেন, আমি এক সপ্তাহ ভিনেগার খাওয়াতে আমি কি কি উপকারগুলো পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, এবং ভিনেগার কারা খেতে পারবে কারা খেতে পারবে না সেই সকল বিষয় নিয়েও আজকে টপিক থাকবে। ভিনেগার থেকে এটি তৈরি করা হয়। এই ভিনেগার খাওয়াতে কি কি কাজ করবে? ভিনেগার খাওয়াতে হজমের প্রক্রিয়া বাড়াবে, হজম শক্তি বৃদ্ধি করবে। যারা খাদ্য খেয়ে ঠিকমতো হজম করতে পারেন না, বদহজম, চোকা ঢেকুর, পেট ফাঁপা, এই ধরনের সমস্যায় যারা ভুগে থাকেন, খাবার খাওয়ার পরে পেট পুড়ে খেতে পারেন না, অল্প খেলে গ্যাসের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। কেননা আমিও এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়েছি। এটা খাওয়াতে গ্যাসের সমস্যা থেকে একটা মুক্তি পাওয়া যায়, গ্যাসের সমস্যা হয় না খাবার খেলে, এবং খাবারটা দ্রুত হজম করতে সহায়তা করে। এতে অ্যাসিডিটি পরিমাণটা বাড়ায় দেয়। পেটের ভিতরে খাদ্য হজম করার জন্য অ্যাসিডিটির প্রয়োজন। এই ভিনেগার খেলে পেটের অ্যাসিডিটি বাড়াইয়ে আপনার খাদ্যকে হজম করতে সহায়তা করে। দ্বিতীয়ত, এটি আপনার মেটাবলিজম বাড়ায়, খাদ্যে শরীরে মেটাবলিজম বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। শরীরে যদি টক্সিন জমা থাকে সেই টক্সিনগুলো বের করতে সহায়তা করে Apple cider vinegar. এটি অতিরিক্ত কোলেস্ট্রল, অতিরিক্ত ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তের অতিরিক্ত শর্করা কমায় দেয়, যে কারণে আপনার শরীর সুস্থ রাখতে সহায়তা করে। সিডার ভিনেগার এটি কিভাবে খাবেন? এটি খাওয়ার 30 থেকে 1 ঘন্টা, 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে খেয়ে নেবেন। উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে খাবেন। 200 থেকে 250 ml উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে খাবেন। সকালে এবং রাতে খাবেন, এক চামচ করে খাবেন। বেশি পরিমাণ খাওয়া যাবে না, বেশি খেলে কিন্তু অ্যাসিডিটি পরিমাণটা আরও বেশি বেড়ে যেতে পারে। এটি কারা খেতে পারবেন না? হার্টের রোগী, কিডনির সমস্যার রোগী, এই ধরনের রোগীরা এটি খাওয়া থেকে বিরত থাকবেন। অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। যারা বিভিন্ন ধরনের রোগ, হার্ট, লিভার, কিডনিতে ভুগছেন, যারা ডায়রিয়ায় ভুগছেন যারা, তারা এটি খাওয়াতে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। তা বন্ধুরা, এটি আপনারা যে কোনো কসমেটিক দোকানে বা এটি আপনারা যে কোনো বাজারে বড়সড় দোকানে পেয়ে যাবেন। বেশি দাম নয়, 200 থেকে 300 টাকার ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তা বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।